কালো রঙকে আমরা সবাই অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো ব্ল্যাকবোর্ডটাই অনেকের ভবিষ্যৎ বানিয়ে দেয়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। ভালোবাসা মানে শুধুই রোমান্স নয়, একে অপরের খোঁজ নেওয়া, তার জন্য মন কেমন করা, নিজের থেকেও তার জন্য বেশি চিন্তা করা। তার মন খারাপ বা শরীর খারাপ হলে সেই সময় একটু ভালোবাসা দেওয়া, এটাই হলো সত্যিকারের ভালোবাসা। মাটির ওপর দাঁড়িয়ে নিজেকে নিয়ে এতটা অহংকার করো না, কারণ যে মাটির ওপর দাঁড়িয়ে তুমি অহংকার করছো, একদিন সেই মাটিতেই তোমাকে মিশে যেতে হবে। এই লকডাউন শুধু সামাজিক দূরত্ব নয়, অনেকখানি মনের দূরত্ব তৈরি করেছে। মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার ওপর নির্ভর করে না, সেটা নির্ভর করে একজন ভালো স্বামী পাওয়ার ওপর। রাত সবাই কাটায়, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারোর কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। তার জীবন থেকে বিদায় নেওয়াই ভালো, যার কাছে আপনার কোনো মূল্য নেই। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। একটা কথা কি জানিস তো, সব কষ্ট সহ্য করতে পারি, শুধু তোর অবহেলাটা সহ্য করতে পারি না। জীবনে চলার পথে কখনো দিশেহারা হয়ে যেও না, ওপরওয়ালার ওপর আস্থা রেখো, তিনি তোমায় পথ দেখাবেন। আমি দেখতে সুন্দর নাও হতে পারি, কিন্তু তোমার জন্য যে প্রার্থনাগুলো করি সেগুলো সুন্দর করেই করি। নিজেকে এমনভাবে তৈরি করো, আজ যারা তোমাকে নিয়ে উপহাস করছে কাল যেন তারা আফসোস করে। আজ থেকে শুরু করলাম জীবনের এক নতুন অধ্যায়। বুঝে গেছি পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, সবাই দুদিনের অতিথি মাত্র, যে যার স্বার্থ ও অহংকার নিয়ে ব্যস্ত। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই।